নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের চতুঃসপ্ততি অর্থাৎ কিনা 74 নম্বর ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের বিষয় শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, আজকে পর্ব 10। আজকে ঠাকুরের ঘরে নরেন্দ্র এবং অন্যান্য কিছু ভক্ত এসেছেন, বিশেষ করে নরেন্দ্র এসেছেন, এতে ঠাকুরের খুব আনন্দ হয়েছে এবং তিনি মহানন্দে পুরনো দিনের সব কথা আলোচনা করছেন। মানে ভক্তরা এসে পৌঁছানোর আগে যেসব দিন ছিল আর কি, মানে ঠাকুর যখন দক্ষিণেশ্বরে ছিলেন ভক্তরা তখনও কেউ এসে আসেননি, তখনকার কথা বলছেন। বলছেন যে আমার যখন ঈশ্বর অবস্থা হলো, ঈশ্বরের কথা ছাড়া অন্য কথা শুনতে ভালো লাগতো না, এবং বিষয়ের কথা যদি শুনতাম তো কান্না পেত। দেখুন, এগুলো সবই খুব অদ্ভুত ব্যাপার, মানে এই সমস্ত কথাবার্তা তো আমরা কখনো শুনি না, মানে এরকম মানুষ আমরা কখনো দেখিও না, কাজে এ সবই আমাদের কাছে নতুন কথা। বিষয়ের কথাবার্তা শুনলে খারাপ লাগতো, মানে আমরা তো বিষয়ের কথা ছাড়া কখনো কিছু বলিই না। কে চাকরি পেল, কে গাড়ি কিনলো, কার কত টাকা লস হলো, কে লটারিতে টাকা জিতলো, কে জমি কিনলো, এইসবই তো আলোচনা সারাদিন ধরে করি। মহিলারাও তাই করেন, তারা কে শাড়ি কিনলো, কে গয়না কিনলো তার আলোচনা করেন, সেগুলোও তো সব বিষয় সম্পত্তির কথা। ঠাকুর বলছেন যে সেই সব কথা শুনলে কান্না পেত। তো ঈশ্বরের কথা কোথা থেকে তিনি শুনবেন না, তিনি খুঁজে বেড়াতেন কোথায় কোন সাধু আছে বা কোথায় কোনো শাস্ত্র কেউ পাঠ করছে, উনি সেই সাধুদের কাছে যেতেন ঈশ্বরের কথা শুনতে, বা যিনি শাস্ত্র পাঠ করছেন তার কাছে পাঠ শুনতে যেতেন। তো সেইভাবে বলছেন যে এঁড়ে দাঁতে কৃষ্ণকিশোরের কাছে অধ্যাত্ম শুনতে যেতাম। অধ্যাত্ম মানে হচ্ছে অধ্যাত্ম রামায়ণ, তিনি পাঠ করতেন, আমরা শুনতে যেতাম। তো কৃষ্ণকিশোরের গল্প বলছেন যে তার কত বিশ্বাস ছিল, এবং একই সাথে কৃষ্ণকিশোরের খুদ ধরতেও কিন্তু ছাড়ছেন না। যেমন প্রশংসাও করছেন, তেমনি মানে সোজা কথা আর কি, যে ভালোটাও বলছেন খারাপটাও বলছেন। যেমন ঠাকুরকে কৃষ্ণকিশোর প্রশ্ন করেছিলেন যে তুমি পৈতেটা ফেললে কেন?
মানে ঠাকুর যখন ঈশ্বর দর্শন করলেন, তারপরে ব্রাহ্মণত্বের যে চিহ্ন, যে পৈতে সারা জীবন পড়ে থাকতে হয়, উনি সেটাকেও খুলে ফেলে দেন, মানে সেটা আর পড়তেন না, পৈতে পড়তেন না। মানে শুধু যে সন্ধ্যাহ্নিক করতেন না তাই নয়, পৈতেটাও পড়তেন না। তো ঠাকুর বললেন যে আমি কি বলবো, আমি তাকে বললাম যে দেখো, তোমার যদি উন্মাদ অবস্থা হয় তো তুমি বুঝবে। উন্মাদ অবস্থা মানে হচ্ছে ঈশ্বরের প্রেমে এমনই অবস্থা যে তার যেন মাথার ঠিক নেই। তখন কাপড় খুলে, ঠাকুরের বক্তব্য হচ্ছে কাপড় খুলে পড়ে যাচ্ছে, পৈতের কি ঠিক থাকে, কোথায় পড়ে গেছে কে জানে। তা আমিও বলেছি উন্মাদ হলে বুঝবে, তারও উন্মাদ অবস্থা হয়েছে। তা ভাব, সারাদিন ধরে চোখ টোখ সব লাল, সারাদিন ধরে সে বসে বসে ও ও করছে, মানে ওঙ্কার ওঙ্কার উচ্চারণ করছে আর কি। তো বাড়ির লোকজন ভেবেছে পেট গরম হয়েছে, তারা বড় কবিরাজ ডেকে এনেছে চিকিৎসা করবার জন্য। তো কবিরাজ যখন এসেছে, কৃষ্ণকিশোর তাকে বলছে যে ওগো, আমার রোগ আরাম করো, কিন্তু দেখো আমার ওঙ্কারটি যেন আরাম করো না। সেই কথা শুনে সারা ঘরের লোক হো হো করে হাসছে। তো তারপরে বলছেন যে আমাদের এই যে কৃষ্ণকিশোর, ইনি শুধু ভক্ত ছিলেন না, ইনি আবার বেদান্তবাদীও ছিলেন, যেহেতু শাস্ত্র পাঠ করতেন, বেদান্তও পাঠ করতেন। এবং প্রায়ই বলতেন যে আমি হচ্ছি খ, খ মানে হচ্ছে আকাশবৎ। এটা একটু মানে ব্যাপারটা হচ্ছে এই আকাশ মানে স্কাই নয়, এই আকাশ মানে স্পেস। আকাশবৎ মানে হচ্ছে দেখুন, এই যে ত্রিমাত্রিক দেশ বাংলায় বলে থ্রি ডাইমেনশনাল স্পেস, তার মধ্যেই যে আমরা বসে রয়েছি, আমি সরে যেতে পারি, আমি ভিজে যেতে পারি, আমি রোদে শুকিয়ে যেতে পারি, কিন্তু যে স্পেসে আমি বসে রয়েছি আকাশে, সেই আকাশ কখনো সরে না, নড়ে না, ভেজে না, শুকোয় না, আকাশের কোনো আকাশ নির্বিকার। অথচ এই থ্রি ডাইমেনশনাল স্পেসের মধ্যেই আমাদের পৃথিবী, সেখানেই আমাদের সমস্ত ঘটনা ঘটছে, কিন্তু স্পেসে কিছু থ্রি ডাইমেনশনাল স্পেসে মানে আকাশ যেটাকে সংস্কৃতে বলা হচ্ছে, আকাশে তার কোনো ছাপ পড়ছে না। তো বেদান্ত পড়ে কৃষ্ণকিশোর ওইরকম বলতো, আমিও খ, আমিও আকাশবৎ, মানে সংসারে কি হচ্ছে তাতে আমার কিছু যায় আসে না, এই সব তো মায়া, মানে মিথ্যা আর কি। হে হলে ভালো, ভালো হলে ভালো, খারাপ হলে আমার কি যায় আসে, আমি তো হচ্ছি ব্রহ্ম। তো একদিন গিয়ে ঠাকুর বলছে, গিয়ে দেখি সেই ব্রহ্ম মুখ চুন করে বসে রয়েছে। তো ঠাকুর বলছে কি হলো? বলছে না, ইনকাম ট্যাক্সের লোক এসেছিল, বলে গেছে প্রচুর টাকা ট্যাক্স বাকি পড়েছে, খুব চটপট যদি টাকা শোধ করে দিতে না পারি তাহলে বলেছে ঘটি বাটি সব বেচে লবে। বেচে লবে মানে হচ্ছে বাড়ি ঘড়ি বাড়ি জমি সমস্ত কিছু নিলাম করে তারা ট্যাক্সের টাকা তুলে নেবে আর কি। মানে ওনাকে স্ত্রীপুত্র নিয়ে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে। তো সেই জন্য উনি খুব চিন্তায় পড়েছেন। তা ঠাকুরও সেরকম, ঠাকুর বলছেন যে সে কি গো, তুমি তো খ, তো তোমার এত চিন্তা কিসের? বাড়ি বেচে দেবে তো দেবে, তোমাকে তো নিয়ে যেতে পারবে না, তোমার শরীরটাকে তারা বেঁধে নিয়ে যেতে পারে, হাজতে রেখে দিতে পারে, কিন্তু তুমি তো খ, তোমার চিন্তা কি? আবার সারা ঘরের লোক হাসছে। মানে এইটাই ঠাকুর বোঝাতে চাইছেন যে মুখে বড় বড় কথা বই থেকে পড়ে বলা খুব সোজা, কিন্তু সেই কথাকে উপলব্ধি করা এবং সত্যি সত্যি জীবনে তাকে ইমপ্লিমেন্ট করা ভীষণ কঠিন। মানে ঢং করা সোজা, হওয়া বড় কঠিন। তারপরে ঠাকুর বলছেন যে আমার তো উন্মাদ অবস্থা, মাথা ঠিক নেই, একটু এদিক থেকে ওদিক দেখলেই হয় রেগে যাই, নয় মুখের ওপর যা মুখে আসে তাই বলে দিই, চড় থাপ্পড় মেরে দিই। রানী রাসমণিকেও উনি একবার চড় মেরে দিয়েছিলেন, যিনি হচ্ছেন কালীবাড়ির মালিক, মানে উনি তো কর্মচারী, ওনার তো মালকিন। তো তিনি এসেছেন কালীবাড়িতে, কালী মন্দিরে এসেছেন, ঠাকুর তো তখন পূজারী ছিলেন। তো ঠাকুরকে বলেছেন দুটো গান শোনাও বাবা। তো তিনি গান শোনাচ্ছেন আর দেখছেন যে রানী রাসমণি ফুল বাঁধছেন, মালা গাঁথবেন বা কিছু বলবেন বলে, কিন্তু অন্যমনস্ক, মানে মনে মনে মামলা টামলা চিন্তা করছেন আর কি, বিষয়ের চিন্তা করছেন। আর ঠাকুর অমনি টেনে দুই চড়, হ্যাঁ এখানে এসেও বিষয়ের চিন্তা। তো যাই হোক, তো ঠাকুর বলছেন যে আমি নিজেই তো চিন্তায় পড়ে গেলাম যে এ আমার কী স্বভাব হলো, যে এইভাবে যদি করতে থাকি তাহলে তো একদিন না একদিন আমি ঝামেলায় পড়ব। তখন মাকে ডাকতে ডাকতে সেই স্বভাব আবার গেল। তো সেইটাই তিনি বলছেন যে তারপরে মথুরবাবু, মানে কালীবাড়ির যিনি ম্যানেজার টাইপের ছিলেন আর কি, মানে রানী রাসমণির জামাই। তো উনি একবার সঙ্গে করে ঠাকুরকে তীর্থে নিয়ে গেলেন, কিন্তু তীর্থে গিয়ে কি হবে, সেখানে গিয়ে মথুরবাবু সব অন্যান্য বাবুদের সাথে বিষয়ের গল্প করছেন, আর ঠাকুরকেও সেখানে বসিয়ে রেখে দিয়েছেন, ওনাকেও বাধ্য হয়ে বিষয়ের কথা শুনতে হচ্ছে। আর ঠাকুর মনে মনে কাঁদছেন আর মাকে বলছেন, মা আমি তো দক্ষিণেশ্বরেই ভালো ছিলাম, এই আমাকে কোন তীর্থে নিয়ে এলি যে সারাদিন ধরে বসে বসে এই বিষয়ের গল্প শুনতে হয়। তো এটাও একটু আমাদের কাছে অদ্ভুত কথা, তার কারণ হচ্ছে তীর্থে যাওয়াটাই তো একটা বিরাট ব্যাপার, তীর্থে গিয়ে আবার বিষয়ের কথা বলা যাবে না এরকম তো আমরা তো বলি, আমরা যেখানে যাই ওই একই বিষয়ে কথা বলি। যাই হোক, তো নরেন্দ্র সারাদিন থাকবেন, খুব আনন্দ ঠাকুরের, নরেন্দ্র থাকবেন, মাস্টারও থাকবেন। তো এইবারে সুযোগ পেয়ে দুজনে মিলে একটু আলোচনা, ঠাকুরই বলেছেন তোমরা নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা করবে, তো তারা করছেন এবং তারা যথারীতি যেটা তাদের ফেভারিট বিষয় সেটা নিয়ে আলোচনা করছেন। যে সমাজটা সব উচ্ছন্নে গেছে, নতুন প্রজন্মের 12টা বেজে গেছে, এই সমস্ত আলোচনা তারা করছেন। এমন সময় ঠাকুর সেখানে এসে বলছেন যে হ্যাঁ গো, তোমাদের মধ্যে কী আলোচনা হচ্ছে? তো মাস্টারমশাই বলেছেন যে নরেন্দ্র বলছিল যে আজকালকার দিনের যারা ছাত্র আছে তাদের চরিত্র ভালো নয়, পড়াশোনায় মন নেই, তারা সব বকে গেছে, তো সেই সব নিয়ে আমরা আলোচনা করছি। ঠাকুর কিন্তু গম্ভীর মুখে বললেন যে দেখো, ঈশ্বরের কথা ছাড়া অন্য কথা নিয়ে আলোচনা করা ভালো নয়, তুমি বড় বড় মানে মাস্টারমশাই তখন নিজেই লিখছেন যে মাস্টারের তখন 27-28 বছর বয়স আর নরেন্দ্রের 19-20 বছর বয়স। তো ঠাকুর বলছেন যে তুমি বড়, তোমার এগুলো খেয়াল রাখা উচিত ছিল, তোমারই নরেন্দ্রকে বলা উচিত ছিল যে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করো না, ঈশ্বরের বিষয় ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা ভালো নয়। এখন সত্যি কথা বলতে কি এটাও আমাদের কাছে একটা নতুন কথা। সমাজ, সংসার, দেশ, তার অবস্থা, পরিস্থিতি কত খারাপ, এই নিয়ে আলোচনা করাটাকে তো আমরা আমাদের একটা পবিত্র কর্তব্য বলে মনে করি, যখনই সুযোগ পাই করি। ঠাকুর বলছেন ঈশ্বরের কথা ছাড়া অন্য কোনো কথা নিয়ে আলোচনা করা ভালো নয়। এটা তো মানে তো যাই হোক, তা তিনি যাদের বলেছেন তাদের পক্ষে বোধহয় ঠিক আছে, আমাদের পক্ষে এতটা করা একটু মুশকিল ব্যাপার। কিন্তু ঠাকুরের এইটা মত আর কি, উনি বলছেন যে ভালো নয়। তো তারপরে সাধনা নিয়ে কিছু আলোচনা হচ্ছে, সারাদিন ধরে রয়েছেন যখন কথাবার্তা তো হবেই। সাধন প্রসঙ্গে এদিকে ঠাকুর বলার সময় বলেন যত মত তত পথ, কিন্তু যখন সাধনার প্রসঙ্গ উঠছে এবং যখন নরেন্দ্রনাথ প্রশ্ন করছেন তখন কিন্তু ঠাকুর ঠিক সেরকম বলছেন না। তিনি বলছেন ভক্তিই সার, মানে ভক্তিপথই ভালো পথ। এবং নরেন্দ্রনাথ তখন বিশেষ করে জিজ্ঞেস করছেন, আচ্ছা ওই যে তন্ত্র সাধনা আছে, স্ত্রীলোক নিয়ে সেখানে সাধনা হয়, তখন ঠাকুর বলছেন যে ওগুলো ভালো নয়, ভীষণ কঠিন এবং প্রায়ই লোকে ভুল পথে চলে যায়, ঈশ্বরের পথ ছেড়ে দিয়ে সংসারের পথে ঢুকে যায়, কাজেই ওইভাবে সাধনা না করাই ভালো। মানে যত মত তত পথ নিজের জায়গায় আছে, কিন্তু যখন একজন কেউ সাধনা করতে চায় তাকে যখন তিনি উপদেশ দিচ্ছেন তখন কিন্তু তিনি পরিষ্কার করে বলে দিচ্ছেন যে সব পথ সমান ভালো নয়। পথ হতে পারে সেটা, কিন্তু সেটা ভালো পথ নয়, সহজ পথ নয়, কাজেই সেদিকে না যাওয়াই ভালো। তো এরকম অনেকের ধারণা আছে যে কারোর সম্বন্ধে খারাপ কথা বলা উচিত নয়, কারোর খুঁত ধরা উচিত নয়। দেখুন, ঠাকুর নিজে কিন্তু সেরকম ছিলেন না। উনি কৃষ্ণকিশোরের অবর্তমানে কৃষ্ণকিশোরের খুঁত ধরছেন। সমস্ত পথকে সমান বলা ঠাকুর নরেন্দ্রনাথকে যখন উপদেশ দিচ্ছেন তখন বলছেন যে বীরভাবের সাধন, মানে ওই স্ত্রীলোক নিয়ে যেসব তন্ত্র সাধনা হয় সেগুলো ভালো নয়, সেগুলো না করাই ভালো। এই ঠাকুরের বক্তব্য এরকম ছিল বলে মনে হয় না যে কখনো খারাপ কথা বলা যাবে না, কারুর খুঁত ধরা যাবে না, সবাইকে শুধু ভালো বলতে হবে। ঠাকুরের কিন্তু এরকম আচরণ ছিল না। যারা এটা করেছেন তারা কী ভেবে করেছেন তারা জানেন, কিন্তু ঠাকুর এরকম ছিলেন না। তারপরে তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নরেন্দ্রনাথ প্রশ্ন তুলেছেন, সেটা হচ্ছে যে এই পরোপকার বা শাস্ত্র নিয়ে যে লেকচার দেওয়া, তাহলে সেটা আগে করব কি ঈশ্বর লাভের চেষ্টা আগে করব? ঠাকুরের বক্তব্য হচ্ছে যে ঈশ্বর লাভের চেষ্টা শুধু নয়, ঈশ্বর লাভের চেষ্টা করে ঈশ্বর লাভ করার পরে তুমি গিয়ে লেকচার দাও, মার্জনা করো, সেইটি উচিত হবে। বলছেন হৃদয় মন্দিরে মানে মনের মন্দিরে ঈশ্বরকে আগে নিয়ে এসে প্রতিষ্ঠা করো। তার জন্য কি করতে হবে? মন্দিরে তো ওইভাবে ভগবান প্রতিষ্ঠা করা যায় না, মন্দির ভাঙাচোরা হয়ে নোংরা হয়ে পড়ে রয়েছে, তার মধ্যে আমি ভগবান নিয়ে এসে বসিয়ে দেবো, সে কি হয় কখনো? আগে সেই মন্দির পরিষ্কার করতে হবে, মেরামত করতে হবে, তার চারপাশের জঞ্জাল পরিষ্কার করতে হবে। সব যখন ঝকঝকে তকতকে হয়ে যাবে তারপরে মন্দিরকে শুদ্ধ করতে হবে গঙ্গা জল ছড়িয়ে, তারপরে সেখানে ঈশ্বর এনে স্থাপনা করতে হবে, পুজো তার পরে হবে। বলছেন মনের মন্দিরে স্থাপন করার ক্ষেত্রেও সেই একই নিয়ম। মন ময়লা হয়ে পড়ে রয়েছে, সেখানে সবসময় আজে বাজে চিন্তা ঘুরছে, আর আমি ঈশ্বরকে নিয়ে লেকচার দিচ্ছি, সেটা ঠিক নয়। আগে মনকে সাফ করো, তারপরে মনে ঈশ্বরকে এনে প্রতিষ্ঠা করো, ঈশ্বরের পূজা করো, তারপরে তুমি লেকচার দাও। ঈশ্বর যদি তোমাকে বলেন লেকচার দিতে, তখন তুমি দাও, সেটা ঠিক আছে। উনি বলছেন যে আগে ডুব দাও, ডুব দিয়ে রত্ন তোলো, তারপর অন্য কাজ। কেউ ডুব দিতে চায় না, সাধন নাই, ভজন নাই, বিবেক বৈরাগ্য নাই, দু চারটে কথা শিখেই অমনি লেকচার। লোকশিক্ষা দেওয়া কঠিন। ভগবানকে দর্শনের পর যদি কেউ তার আদেশ পায় তাহলে লোকশিক্ষা দিতে পারে। এখন আমি আগেও বলেছি, আবারও বলছি, এটা কিন্তু আমাদের কাছে নতুন কথা। তার কারণ আমরা এক্স্যাক্টলি ওইটিই করি। যেহেতু ভগবান লাভ করা ভীষণ কঠিন, কিন্তু লেকচার দেওয়া ভীষণ সহজ। দু চার পাতা শাস্ত্র পড়া হয়ে গেলেই আমরা গড়গড় গড়গড় করে সংস্কৃত বলে এবং তার কি বাংলা মানে সেইটা বলে লেকচার দিতে শুরু করি। ঈশ্বর সাধনা তো চলতেই থাকবে, সে তো দীর্ঘ প্রসেস, কাজেই তার জন্য তো লেকচার থেমে থাকতে পারে না, এটা আমাদের বক্তব্য। কিন্তু ঠাকুরের মত তার সম্পূর্ণ উল্টো।
কে কি করবেন সেটা তার ব্যাপার, আমি ঠাকুরের মত বলছি। এবার মাস্টারমশাইয়ের প্রশ্ন দিয়ে আজকের পর্ব শেষ করা হচ্ছে। তো মাস্টারমশাই প্রশ্ন করছেন যে স্ত্রী যদি বলে যে তুমি এইসব নিয়ে মেতে রয়েছো, তুমি আমাকে দেখছো না, আমি আত্মহত্যা করব, তাহলে আমি কী করব? খুব প্র্যাকটিক্যাল প্রশ্ন। ঠাকুর বলছেন অমন স্ত্রীকে তুমি ত্যাগ করবে। যে ঈশ্বরের পথে বিঘ্ন সৃষ্টি করে সে স্ত্রী আত্মহত্যাই করুক আর যাই করুক তোমার দেখার দরকার নেই, সে অবিদ্যা স্ত্রী, তাকে তুমি ত্যাগ করবে। ঈশ্বরই সবার আগে, স্ত্রী তার আগে নয়। এবার মাস্টারমশাই তো খুব চিন্তায় পড়ে গেছেন, এবার তিনি কি করবেন? তো ঠাকুর আস্তে আস্তে কানের কাছে মুখ নিয়ে এসে বলছেন যে ঈশ্বরের প্রতি সত্যি যার ভক্তি আছে, ঈশ্বর তার প্রতি সদয় হন এবং যত বাধা বিঘ্ন তার জীবনে আছে, মানে ওই স্ত্রী বিঘ্ন পর্যন্ত সব কিছুই আস্তে আস্তে কেটে যায়। কাজেই ভয় পেও না। ঈশ্বরের প্রতি ভক্তি যদি মনে একবার আসে, তারপরে সংসার করাতে কোনো ভয় নেই। বাধা যা আসবে ঈশ্বর কাটিয়ে দেবেন, তোমাকে কাউকে ত্যাগ ট্যাগ করতে হবে না, অতদূর যাওয়ার প্রয়োজন পড়বে না, ঈশ্বরই সব সরল করে দেবেন। তো এটি খুব আশার কথা। এই দিয়েই আজকের পর্ব শেষ হচ্ছে যে যত কঠিন পরিস্থিতিতেই আমরা থাকি না কেন, ঈশ্বরকে যদি ডাকি, অন্তর থেকে যদি তাকে ডাকি এবং যদি সত্যি সত্যি তার প্রতি আমাদের ভক্তি থাকে, তাহলে তাকে ডাকার উপায় তিনিই করে দেন। বাধা বিঘ্ন যা আছে তিনিই সরিয়ে দেন। আমাদের খুব বাড়াবাড়ি কিছু কাণ্ড করতে হয় না। আজকের পর্ব এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।